নমস্কার, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এটি ছিল বাড়ির পুজোর শেষ ভিডিও, অর্থাৎ মায়ের বিসর্জন অর্থাৎ নিরঞ্জন পালা। তো সকাল থেকেই দশমী পূজার পরে নিরঞ্জনের জন্য প্রস্তুতি করা হয়েছে। সকালবেলা দুপুরে বরণ হয়েছে মায়ের, তারপর এখন মাকে নিয়ে যাওয়া হবে ঘাটে, অর্থাৎ যে ঘাটে মায়ের বিসর্জন হবে সে তার এখানে নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে নিরঞ্জনের পর্ব চলছে। তো বাড়ি থেকে বের করা হলো মা দুর্গাকে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে বার করা হয়েছে। বাড়ির থেকে বের করা হওয়ার পর আমাদের সিঁদুর খেলার পর্ব চলেছে। তো দেখতে পাচ্ছ এখন একটা রিচুয়াল থাকে যে বাড়ির সে চলে গেলে একটা এখানে আগুন ধরানো হয়, সে আগুনটা ধরানো হয়েছে, দেখতে পাচ্ছ আগুন ধরানো হয়েছে। তো তারপর এখন বাড়ির থেকে মা দুর্গাকে ভ্যানে করে ওঠানো হয়েছে। সেই ভ্যানে করে ওঠানো হয়ে এখন যাচ্ছে হচ্ছে মা বিসর্জনের উদ্দেশ্যে, যে ঘাটে বিসর্জন হবে। আমাদের বাড়ি থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে সেই বিসর্জন ঘাট, সেই ঘাটে নিয়ে যাওয়া হচ্ছে মা দুর্গাকে। এখানে রাস্তায় অনেক লাইট ছিল, সেই লাইটগুলো মায়ের চালের উপরে লাগছিল, তাই একটু লাঠি দিয়ে উঁচা করা হয়েছিল। তো আমরা প্রচণ্ড মজা করতে করতে নাচ করতে করতে সেই ঘাটের পাড়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোক হয়েছিল বিসর্জনের দিন। দেখতে পাচ্ছ সেই বিসর্জনের পর্ব চলছে। মা দুর্গা আবার একটি বছরের পালা, আবার এক বছর পর মায়ের আগমন হবে। তো বিষাদের সুরের সাথে সাথে একটা আনন্দ সুর বার্তাও বহে আসছে। যে কিছুদিন পর লক্ষ্মী পুজো থাকে, তারপর কিছুদিন পর কালী পুজো থাকে, সব কেটিয়ে পর সব পুজো পার্বণ শেষ করে ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে এডিট করতে, তাই অনেকদিন পরে ভিডিওটা ছাড়া হলো। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওগুলো তো সবাই নিশ্চয়ই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। আর লাইক আর সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ এখন চলছে মায়ের নিরঞ্জন পর্ব। তো সবাই বাড়ির ছেলেমেয়েরা বউরা সব যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি একটু আরতি করছি, দেখতে পাচ্ছ এখানে, দেখতেই পাচ্ছ এখানে সেই আরতি নিরঞ্জন। অনেকেই সবাই সিঁদুর ছোঁয়াতে আসছিলো, অনেকে সেই সিঁদুর ছোঁয়ানো কমপ্লিট করার পরে একদম আস্তে আস্তে ঘাটের পাড়ে আমরা চলে আসলাম। মায়ের নিরঞ্জন যে ঘাটে হবে সেই ঘাটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড লোক হয়েছিল আমাদের এবছর। দেখতে দেখতে চলে আসলাম সেই আমাদের জলপাইগুড়ি মাসকালাই বাড়ি যে নিরঞ্জন ঘাট, সেই নিরঞ্জন ঘাটে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই বছর দশমীর দিন অনেক কম ঠাকুর বিসর্জন হয়েছে, তাই ভিড়টা একটু কম ছিল। এবার দেখতে পাচ্ছ আস্তে আস্তে যে ছোটো ছোটো ঠাকুরগুলো ছিল, মা কালী মা মনসা, সেগুলোকে ভ্যান থেকে নামানো হচ্ছে, নদীর পাড়ে নিয়ে যাওয়া হবে সেই ঠাকুরগুলোকে, ওগুলোকে বিসর্জন দেওয়া হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্যম নাচ চলছে আমাদের দশমীর নাচ। তোমরা বুঝতেই পারো দশমীতে কেমন নাচ হয়। দেখতে পাচ্ছি আমরা সবাই নাচ করছি। তো বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। তো এখন ছোটো ছোটো ঠাকুরকে নামানো হয়ে গেল, এখন হচ্ছে মা দুর্গাকে নামানো হবে, তারই প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ এখন দুর্গা ঠাকুরকে নামানো হচ্ছে। তো ঘাটের পাড়ে সবাইকে প্রদীপ জ্বালানো হবে, সে নদীর পাড়ে নদীতে প্রদীপ ছাড়া হবে, সেই প্রদীপগুলোকে জ্বালানো হয়েছে, দেখতে পাচ্ছ।
আর প্রচণ্ড আমাদের ঠাকুরটা ভারী ভারী, অর্থাৎ প্রচণ্ড মাটির কাজ, সেই জন্য ঠাকুরটা নামাতে অসুবিধা হচ্ছিলো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘাটের পাড়ে নামানো হচ্ছে। প্রচুর লোক, প্রায় 20-30 জন লোক না ধরা হয়েছিল, তাও ঠাকুরকে নামানো যাচ্ছিল না। তো আস্তে আস্তে সে ঠাকুরগুলো আরেকটি দেখতে পাচ্ছি ছোট্ট একটা ঠাকুর নিয়ে আসে, সেই ঠাকুরটা বিসর্জন হচ্ছে। তো তার সাথে সাথে আমাদের ঠাকুরটাকে নামানো হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি এবছর 178তম পুজো ছিল, 78তম দুর্গা পুজোর এবছরের বিসর্জন। তো দেখতে পাচ্ছি এখানে কালী মনসা। তো এখন প্রদীপগুলোকে জলে ভাসানো হচ্ছে। দেখতে পাচ্ছ সেই প্রদীপগুলো জলে ভাসতে ভাসতে অনেকটা দূর চলে গেছে, তাও আমি একটু ভিডিওটা নিতে পারছি ক্লিপগুলো। দেখতে পাচ্ছ সুন্দর লাগছিল দেখতে। এবছর মা দুর্গার পেছনে চাল রেখেছিল, সেটা চালিটা খোলা হলো, খুলে জলে দেওয়া হলো। জলে দেওয়ার পরে এবছর যে এবার ঠাকুরটাকে আস্তে আস্তে নিচে পেছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে জলের কিনারে। মা দুর্গাকে সেখানে বিসর্জন দেওয়া হবে। তো আস্তে আস্তে ঘাটের পাড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখন যাবে মা কৈলাস যাত্রা, মায়ের উমার বিদায় বেলা। দেখতে পাচ্ছ মাকে বিদায় জানানো হবে। উমার সপ্তমী অষ্টমী নবমী করার পরে এখন এই যে মায়ের বিদায় বেলা, তো বিসর্জন হয়ে গেল। দেখতে পাচ্ছ জলে মায়ের মুখটা কি অপূর্ব সুন্দর লাগছে। আসছে বছর আবার এসো মা। দেখতে পাচ্ছ আস্তে আস্তে মায়ের বিসর্জন হয়ে গেল। তো এখন আমাদের কাঠামটা আবার নিয়ে চলে আসা হয়, তাই যে পুয়ালের যে সেগুলো থাকে সেগুলোকে সব খুলে আবার পরিষ্কার করে কাঠামটা জল থেকে উঠিয়ে আবার আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। এটার উপর দিয়ে আবার সামনে বছর এক মাস আগে পুজো করা হবে রথের দিন, তারপর থেকে আবার তৈরি করা হবে ঠাকুর। তো আমিও স্নান করে নিলাম, ঘটে জল ভরে নিলাম, তারপর চলে আসলাম বাড়ির দিকে। তো বাড়িতে আসার পর দেখতে পাচ্ছ এখন যে বেদিতে মায়ের কাঠামটাকে রাখা হয়েছে শাড়ি দিয়ে ঢেকে। তো এটাকে এক বছর জল ফুল দেওয়া হবে। দেখতে পাচ্ছ সে কাঠামটা, পাশে আমাদের শীতলা। আর তারপর ঘাট থেকে ফিরে দেখতে পাচ্ছ এখানে সেই মায়ের ফটো রেখে এখানে প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে। তো নেক্সট দেখা হচ্ছে নেক্সট বছর আবার পুজোতে। চলো টাটা, বাই বাই।